হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আমি আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো পারফেক্ট একদম ঝরঝরে রাইস কিভাবে বানাতে পারবেন। অনেকেই আছে যারা ফ্রাইড রাইস বা কোনো পোলাও রান্না করার সময় ভাতটা একদম জড়িয়ে যায়। আজকের রেসিপিটা তাদের জন্যই। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপি। আমি প্রথমেই এখানে দু কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এটা রেগুলার বাসমতি চাল। এখন এর মধ্যে আমি জল দিয়ে খুব ভালোভাবে চালটাকে ধুয়ে নেব। তিন চারবার আমি চালটাকে ধুয়ে তারপর জল দিয়ে ভিজিয়ে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। আপনারা আধ ঘন্টা মতোও রাখতে পারেন। তো কুড়ি মিনিট রাখলে আমার মনে হয় ভাতটা খুব ভালো রকম একদম ঝরঝরে হয়ে যায়। এখন এটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। গ্যাসে আমি জল বসিয়ে দিচ্ছি, জলটা ফুটতে শুরু করেছে। দিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ আর একটা দারচিনির টুকরো। তার মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভিজিয়ে রাখা চালগুলো। প্রথমত যে পাত্রটায় ভাতটা রান্না করবেন সেই পাত্রটা যেন একটু বড় হয়, তাহলে ভাতটা যখন ফুটবে যেন খোলামেলাভাবে ফুটতে পারে। খুব বেশি ছোট পাত্র নেবেন না, তাহলে ভাতটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। স্প্যাচুলা দিয়ে একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবেন, না হলে নিচে ভাতটা লেগে যেতে পারে। তো ফুট আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন এখন এর মধ্যে এই যে বাবলস ক্রিয়েট হয়ে গেছে, ফুটতে আরম্ভ করেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রসও এখানে ইউজ করতে পারেন। এই লেবুর রস বা ভিনেগার দেওয়ার কারণে ভাতটার মধ্যে যে ফেনাগুলো উঠবে, এই ফেনাগুলো আমরা একটু তুলে ফেলে দেব, তা না হলে এগুলোর কারণেই কিন্তু ভাতটা জড়িয়ে যায় আর ভাতটা অনেকটা ঝরঝরে আর সাদাও হবে। তো দেখুন এই যে উপরে বাবলসগুলো এসেছে, আমি এগুলোকে একটু তুলে ফেলে দেবো। অবশ্যই চেষ্টা করবেন একটু তুলে ফেলে দেওয়ার, তাহলে কিন্তু ভাতটা কখনোই জড়িয়ে যাবে না। আমি কিছুটা বাবলস তুলে ফেলে দিয়েছি। এখন দেখুন ভাতটা ফুটতে শুরু করেছে, খুব ভালোভাবে ফুটে গেছে। ভাতটা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট কুক হবে, তখন কিন্তু নামিয়ে নেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আগে থেকে দেবেন না, একদম হয়ে আসবে যখন তার একটু আগেই লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। তারপর জাস্ট একবার ফুট এলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এই ভাতের জলটা পুরো ঝরিয়ে নেব। আপনারা কোনো স্ট্রেনারে দিয়ে জলটা পুরো ছেঁকে নিতে পারেন। তারপর কোনো বড় থালায় বা যে কোনো বড় পাত্রে ভাতটা সঙ্গে সঙ্গে ছড়িয়ে দেবেন, যেন একটু হাওয়া বাতাস পায়। এক জায়গায় থাকলে ভাতটা জড়িয়ে যাবে।
আমি ভাতটা ছেঁকে নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন, আমি দুটো থালায় এভাবে স্প্রেড করে দিয়েছি, ভাতটা একদম ঝরঝরে হয়েছে। তো কেমন লাগলো আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। Bye bye.